আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি ডিজাইনের সিরিজ পিঠা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করি আজকের এই recipe টা আপনাদের খুব বেশি ভালো লাগবে। একবার তৈরি করে এই পিঠাগুলো কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন ঝামেলা ছাড়াই। তো প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার জন্য কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন। দেরি না করে চলে যাচ্ছি মূল recipe টিতে। শুরুতেই আমি একটি কড়াইয়ের ভিতরে এরকম একটি বাটির এক বাটি দিয়ে দিচ্ছি সিদ্ধ চাউলের গুঁড়া। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চাউলের গুঁড়া অথবা শুকনা চাউলের গুঁড়াটাও নিতে পারেন। আমি কিন্তু ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়েছি। আপনারা সবাই জানেন আমি সবসময় কিন্তু চাউলের গুঁড়াগুলাকে মেশিনে ভাঙিয়ে নিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তো এখন এটার উপরে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ লবণ। আর আপনারা যদি একবার শুকনা চাউলের গুঁড়াটা নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা আছে। তো আমি সব কিছুই বলে দিব ভিডিওটির সাথে থাকলে। এদিকে আমি কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। তবে আপনারা যদি এখানে শুকনা আতপ চাউলের গুঁড়া দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এত বেশি গরম পানি দিয়ে তৈরি করবেন না, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে ডোটা। আর ডোটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন না। কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর যদি এরকম ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়ে থাকেন আমার মতন, তাহলে কিন্তু বলক পড়া পানি দিয়েও ডোটা তৈরি করতে পারবেন। এতে কিন্তু কোনো ধরনের গুটুলি অথবা দলা বাঁধবে না। তো এখন কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে সফট করে মথে নেব। আর প্রিয় দর্শক, যারাই নাকি গার্মেন্টসে কাজ করেন, অফিসে ব্যস্ততার কারণে এরকম পিঠাগুলো তৈরি করতে পারেন না, তারা কিন্তু চাইলে মেশিনে ভাঙিয়ে নিয়ে এরকম আতপ চাউলের গুঁড়া অথবা সিদ্ধ চাউলের গুঁড়া যে কোনো এক ধরনের চাউলের গুঁড়া হলেই হবে। আপনারা যখনই সময় পাবেন, হাতের কাছে সময় থাকবে, যারা নাকি আপনারা গার্মেন্টসে কাজ করেন অথবা অফিসের ব্যস্ততার কারণে তৈরি করতে পারেন না, তারা চাইলে কিন্তু এরকম ফ্রোজেন করা চাউলের গুঁড়া দিয়ে কিন্তু যখন খুশি তখনই অল্প অল্প করে পিঠা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার কিন্তু এদিকে ডোটা একদম সফট করে মথে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি বেশিরভাগ একটু ডো উঠিয়ে নিচ্ছি আর অল্প কিছুটা ডোয়ের উপরে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি ফুড কালারটা থাকে তাহলে দিবেন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছে মতন কিন্তু যে কোনো কালারে আপনারা ব্যবহার করতে পারবেন। আর খুবই অল্প পরিমাণের ডোয়ের ভিতরে কিন্তু আমি কালারটা ব্যবহার করলাম। এখন আমাকে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এরকম একটি গোল বৃত্ত এঁকে নিয়েছি, তার উপরে আমি প্লাস্টিক দিয়ে পিঠাগুলো তৈরি করব। তবে আপনারা চাইলে কিন্তু এই প্লাস্টিকের পরিবর্তে কাঁঠাল পাতা, কলা পাতা অথবা পেপার কাগজের উপর পিঠাগুলো তৈরি করতে পারেন। তবে যারা শহর অঞ্চলে আছেন তারা কিন্তু চাইলে এরকম প্লাস্টিকের উপরে তৈরি করতে পারবেন। হাতের কাছে কিন্তু তখন কলা পাতা, কাঁঠাল পাতা কিছুই থাকে না। পিঠাগুলো তৈরি করার জন্য এরকম প্লাস্টিকের উপরেই কিন্তু আপনারা পিঠাগুলো অনায়াসে তৈরি করতে পারবেন। আর আমি যে ডিজাইনটা আপনাদেরকে আজকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার এই ডিজাইনটি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতন ডিজাইনটা তৈরি করতে পারবেন। তবে প্রিয় দর্শক, এই ডিজাইনটা কিন্তু তৈরি করার পর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। এটা কিন্তু দেখে নিলে আপনারা বুঝতে পারবেন আসলে ডিজাইনটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি।
আসলে এটা কিন্তু শিক্ষণীয় কোনো বিষয় না, দেখে নিলে কিন্তু একটু ভালোভাবে বুঝে নেওয়া যাবে। আর আমি মাঝ বরাবর একটু কলম দিয়ে এরকম করে একটু ছিদ্র করে দিচ্ছি। আর এভাবে ছিদ্রটা করে দিলে কিন্তু পিঠাগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি সুন্দর লাগে। এগুলো কিন্তু আপনারা চাইলে বিয়ে বাড়ি ডালাতেও দিতে পারবেন, অনেক বেশি সুন্দর দেখা যাবে। আসলে নতুন নতুন ডিজাইনের পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর যদি আপনাদের কাছে এরকম মাঝ বরাবর ছিদ্রটা করতে ইচ্ছে না করে, তাহলে কিন্তু আপনারা পিঠাগুলো এইভাবেও রেখে দিতে পারেন। তো একে একে আমি কিন্তু আপনাদেরকে দুই ধরনের দুই কালারের পিঠাটাই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তারপর এই পিঠাগুলো কিন্তু যখনই তৈরি করা হয়ে যাবে আমি এগুলোকে ভাপ দিয়ে নেব। প্রিয় দর্শক, পিঠাগুলো কিন্তু আমার অনেকগুলো তৈরি করা হয়ে গেছে। এখন শুধু এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এদিকে কিন্তু ভাপ দিয়ে নিতে খুব বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড করে কিন্তু ভাপিয়ে নিলে তারপরে কিন্তু হয়ে যাবে। একে একে এইভাবে আমি সবগুলো ভাপ দিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, পিঠাগুলো কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলতো হাতে টান দিলে কিন্তু পিঠাগুলো অনায়াসে উঠে আসবে। আর এই পিঠাগুলো কিন্তু সবগুলো ছাড়িয়ে নিয়ে এখন রোদ্রে শুকিয়ে নিতে হবে। ভালো রকম রোদ থাকলে কিন্তু একদিনের ভিতরেই পিঠাগুলো শুকিয়ে যাবে, যেহেতু পাতলা করে তৈরি করা হয়েছে। তো এর ভিতরে কিন্তু পিঠাগুলো আমার খুব ভালো করে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলা কিন্তু এখন আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তবে কিছুদিন পর পর বের করে অল্প অল্প করে রোদ্রে দিয়ে তারপর রেখে দিবেন। এখন পিঠাগুলো আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো হয় আর খুবই ক্রিস্পি হয়, আর এগুলা কিন্তু খেতেও বেশ অনেক বেশি টেস্টি। যারা এখনও আপনারা ট্রাই করেননি এই ধরনের পিঠা, তারা কিন্তু অবশ্যই চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন।
প্রিয় দর্শক, পিঠাগুলো কিন্তু আমার সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেই হয়তো বুঝতে পারতেছেন পিঠাগুলো কতটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো গরম গরম থাকা অবস্থাতে কিন্তু আপনারা চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছড়িয়ে দিয়ে খেতে পারেন। তবে আগে থেকে আমি কিছুটা মিঠা শিরা করে রেখেছিলাম, যেহেতু আমার এই পিঠাগুলো কিছুদিন পর পরই তৈরি করা হয় তার জন্য। আর এই পিঠাগুলোর উপরে কিন্তু এখন আমি মিঠাইগুলো ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা আগে থেকে এই পিঠাগুলো খেয়ে অভ্যস্ত তারা তো খুব ভালোভাবেই জানেন পিঠাটা আসলে কতটা টেস্টি। তো এই recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।